কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও তার জাগাইছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন চক্রে পিষ্ঠ আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন ভগবন্ধু সেই ধাবমানে কাল জড়ায়ে ধরিল মোরে ফেলি তার জাল তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে তোমা হতে মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি নবপ্রভাতের শিখর চূড়ায় রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরনো নাম ফিরিবার পথ নাহি দূর হতে যদি দেখো চাহি পারিবে না চিনিতে আমায় হে বন্ধু কোনো দিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘ শ্বাস ঝরা বকুলের কান্না বেথিবে আকাশ সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে তোমার প্রাণেরও প্রান্তে বিস্মৃতি প্রদোষে হয়তো দিবে সে জ্যোতি হয়তো ধরিবে কভু নাম হারা স্বপ্নের মূরতি তবু সে তো স্বপ্ন নয় সবচেয়ে সত্য মর সেই মৃত্যুঞ্জয় সে আমার প্রেম আমি রাখিয়া অপরিবর্তন তোমার পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায় হে বন্ধু বিদায় তোমার হয়নি কোনো ক্ষতি মর্তের মোর তাই দিয়ে অমৃত মূরতি যদি সৃষ্টি করে থাকু তাহারই আরতি হোক তব সন্ধ্যা বেলা পূজার সে খেলা ব্যাঘাতে পাবে না মোর প্রত্যহের ম্লান স্পর্শ লেগে তৃষার্ত আবেগ বেগেই ভ্রষ্ট নাহি হবে তার কোনো ফুল নই থালে তোমার মানস সযত্নে সাজালে যে ভাবরসের পাত্র বানেরই তৃষায় তার সাথে দিব না মিশায় জামর ধন জামুর চক্ষের চলে ভিজে আজও তুমি নিজে হয়তো বা করিবে অচম মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাবিষ্ট তোমার বচন ভার তার না রহিবে না রহিবে দায় হে বন্ধু বিদায় মোর লাগি করিও শোক আমার রয়েছে কর্ম আমার রয়েছে বিশ্বলোক মোর পাত্র রিক্ত হয় নাই শূন্যেরে করিব পূর্ণ এই ব্রত বহিব সদায় উৎকণ্ঠ আমা লাগে কেহ যদি প্রতীক্ষিয়া থাকে সেই ধন্য করিবে আমাকে শুক্লপক্ষ হতে আনি রজনীগন্ধার বৃন্তখানি যে পারে সাজাতে অর্ঘ থালা কৃষ্ণপক্ষ রাতে যে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায় ভালো মন্দ মিলায় সকলি এবারে পূজায় তারি আপনারে দিতে চাই বলি তোমারে যা দিয়েছি তার নিঃশেষ অধিকার হেথামোর তিলে তিলে দান করুণ মুহূর্তগুলি গন্ডুস ভরিয়া করে পান হৃদয়ে অঞ্জলি হতে মম ওগো তুমি নিরুপম হে ঐশ্বর্যবান তোমারে যা দিয়েছিল সে তোমারই দান গ্রহণ করেছ যত ঋণী তত করেছ আমায় হে বন্ধু বিদায়